আজকের ধাঁধা, ছবি দুটি দেখে বলুন তো ছেলেটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে লেখা রয়েছে তু, তারপর হচ্ছে ষাঁড়ের ছবি, তাই ছেলেটির নাম হবে তুষার। ছবি দুটি দেখে বলুন তো ছেলেটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে রয়েছে ঘন্টার ছবি, তারপর লেখা রয়েছে কর্ণ, তাই ছেলেটির নাম হবে ঘণ্টাকর্ণ। ছবি দুটি দেখে বলুন তো জায়গাটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে রয়েছে ঢাকের ছবি, তারপর লেখা আছে আ, তাই জায়গাটি হবে ঢাকা। ছবি দুটি দেখে বলুন তো জায়গাটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে রয়েছে আমের ছবি, তারপর লেখা আছে মান, তাই জায়গাটি হবে আম্মান। ছবি দুটি দেখে বলুন তো জায়গাটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে রয়েছে রক্তের ছবি, রক্তকে ইংরেজিতে বলে ব্লাড, তারপরে হচ্ছে ব্যাঙের ছবি, তাই জায়গাটি হবে ব্লাড ব্যাংক।